সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি রুরাল সানপাওয়ারের পক্ষ থেকে। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি সাড়ে সাত হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারির সোলার চালিত সাবমার্সিবল পাম্প। আর এই পাম্পটা আমরা স্থাপন করেছি Dinajpur জেলার বিরল উপজেলার মঙ্গলপুর নামক একটি জায়গায়। তো আপনারা দেখতে পাচ্ছেন পানির ফ্লো আসলে অসাধারণ। আমরা Rural Sun Power সবসময় চেষ্টা করি কোয়ালিটি প্রোডাক্ট এবং লেটেস্ট টেকনোলজি ব্যবহার করে এই ধরনের সোলার প্রজেক্টগুলো স্থাপন করার। তারও ধারাবাহিকতায় আমরা এই প্রজেক্টটি স্থাপন করেছি। এখানে যে সোলার প্যানেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো লেটেস্ট টেকনোলজির এন টাইপ সিরিজের ডুয়েল গ্লাসের সোলার প্যানেল। এই প্যানেলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটার এফিসিয়েন্সি অনেক বেশি অন্যান্য প্যানেলের তুলনায়। বিগত বছরে যে প্যানেলগুলো এসেছে তার থেকে সবচেয়ে বেশি এফিসিয়েন্সি হচ্ছে এন টাইপ সিরিজের, কারণ এটা দুই দিক থেকেই পাওয়ার জেনারেট করতে সক্ষম। পিছনে ব্যাক সাইডে যদি কোনোভাবে আলোর রিফ্লেকশন আসে সেখান থেকে তার যে টোটাল পাওয়ার আরও এক্সট্রা দশ পার্সেন্ট পাওয়ার আপনাকে দিতে সক্ষম থাকে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কলম পাইপ রেডি পাম্প নামানোর জন্য। এখানে আমরা কিছুক্ষণের মধ্যেই বোরিংয়ের মধ্যে পাম্পটি ডাউন করব। সুপ্রিয় দর্শক, আমরা এখানে যে পাম্পটি স্থাপন করেছি এটি একটি হাই ফ্লোর ইরিগেশন পাম্প। প্রতি মিনিটে পঁচিশশো লিটার সর্বোচ্চ পানি ডেলিভারি করতে সক্ষম। কারণ আপনি যখন ইরিগেশন প্রজেক্টে সোলার সেচ পাম্প স্থাপন করবেন, যত বেশি আপনার পানি ডেলিভারি হবে তত বেশি কিন্তু স্থাপনকারী লাভবান হবেন। যখন আপনার পাম্প থেকে সর্বোচ্চ গতিতে পানি বের হবে তখন আপনার সেচ বন্টনের সুবিধা হবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যখন এই ধরনের পাম্প স্থাপন করবেন, স্থাপনের পূর্বে যে বোরিংয়ের কাজ, আপনারা চেষ্টা করবেন অভিজ্ঞ মিস্ত্রিকে দিয়ে বোরিংয়ের কাজ করানোর জন্য। কারণ আপনার বোরিং যদি স্বয়ং স্বয়ংসম্পূর্ণভাবে প্রস্তুত না থাকে তাহলে কিন্তু আপনার পাম্পের পারফরমেন্স খুব একটা বেশি ভালো আসবে না। এখানে যে পাম্পটা স্থাপন করেছি এটা আমরা পঞ্চাশ ফিটে নামিয়েছি। কিছু কিছু এরিয়াতে ষাট ফিট সত্তর ফিট পর্যন্ত পাম্প নামাতে হয়, সেক্ষেত্রে কিন্তু পানির ফোর্স অনেকটাই কমে যায়। তো আপনারা চেষ্টা করবেন আপনার যেখানে বোরিং করবেন সেই বোরিংয়ের লেয়ার সম্বন্ধে আগে থেকে জেনে তারপরে সেখানে বোরিং করা। বোরিং সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনি আপনার এলাকার লোকাল মিস্ত্রির সাথে কথা বলুন, তারাই আপনাকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করবে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের এই পাম্পের ভিডিওটি দেখতেছেন, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে আপনারা আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই প্রজেক্টের সম্পূর্ণ খরচ হয়েছে ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা বোরিং ছাড়া। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের সোলার পাম্প করতে আগ্রহী, আপনারা চাইলে এই ধরনের প্রজেক্টগুলো সরাসরি ভিজিট করে এরপরে আপনাদের সিদ্ধান্ত নিতে পারেন। তো সরাসরি ভিজিট করতে আপনি আপনার নিকটবর্তী আমাদের শাখা অফিসগুলোতে যোগাযোগ করতে পারেন, তারা আপনাকে এই প্রজেক্টগুলো সরাসরি ভিজিট করতে সাহায্য করবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।
ড্রাইভার সাঁতার দিতে গিয়ে যাবে।
বড় সাইড একটা ভিডিও একটা ভিডিও করবেন, ছোট এক ছবি কত কুয়াশা পড়ে গেছে। বাইরে বাইরে।